আজ সর্ষে দিয়ে ভেটকি মাছের ঝাল করে দেখাবো। লাগছে ভেটকি মাছ, টমেটো, ধনেপাতা, আদা, কাঁচা লঙ্কা আর লাগবে সর্ষে। আরেকটা কথা বলি, ভেটকি মাছের এই যে ঘাড়া লেজা, এগুলো যখন শেষের দিকে থেকে যায়, এগুলো দিয়ে এই সর্ষে দিয়ে ঝাল করলে খেতে বেশ ভালো লাগে। দেবো হলুদ, দেবো লবণ, দেবো আটা। আটাটা দিয়ে মেখে রাখলে মাছগুলো ভাজার সময় ভেঙে যাবে না। মাছগুলোকে দেখুন ভালো মতো মেখে নিয়েছি। এবার 10 মিনিট এটা এরম রেখে দেবো, তারপর ভাজবো। ততক্ষণে আমরা মশলাগুলো করে নেব। 2 চামচ সর্ষে নিয়ে নিয়েছি। এবার এটাকে শুকনো অবস্থায় গুঁড়ো করে নেব। সর্ষেটা দেখুন এরকম গুঁড়ো হয়ে গেছে। এবার জল দিয়ে পেস্ট করব। সর্ষেটা একদম মিহি পেস্ট হয়ে গেছে। সর্ষে তেল দিয়ে নিয়েছি কড়াইতে। এবার তেলটা গরম হলে মাছগুলো ভেজে নেব। এবার মাছগুলো এক এক করে আমি তিনটে তিনটে করেই মাছ ভেজে নিচ্ছি। এই পিঠটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে উল্টে দেবো। মাছগুলো উল্টে দিলাম। এইভাবেই বাকি মাছটাও ভেজে নেব। মাছ ভাজার তেলে কালো জিরে দিলাম, টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলোর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে, সামান্য লবণ দিয়ে ঢাকা দিয়ে দেবো। এগুলো নরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো যে একসঙ্গে পেস্ট করেছি সেই পেস্টটা। লবণটা বুঝে দিতে হবে, কেননা টমেটোর মধ্যেও লবণটা একটু দেওয়া হয়েছিল। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার এই মশলাটা একটু কষা কষা করে নেবো যতক্ষণ না তেল ছেড়ে আসে। দিয়ে দেবো বেটে রাখা সর্ষে। এটাকে আবার কষাবো যতক্ষণ না আবার এটা থেকে তেল ছেড়ে আসে। মশলাটা এরকম কষে এসেছে। এবার এর মধ্যে আমি একটু গরম জল দিয়ে দেবো। তো খুব বেশি গরম না, উষ্ণ গরম জল দিলেই হবে। এবার এই জলটা একটু ফুটতে দেবো, তারপর এই জলে মাছগুলো দিয়ে দেবো। উঠেছে, এবার আস্তে আস্তে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো সব দিয়ে দিয়েছি। আর বেশিক্ষণ ফোটাবো না, বেশি ফোটালে মাছগুলো ভেঙে যাবে। আর ঝোলটা তো আগেই ফোটানো ছিল। মাছগুলো ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু ধনে পাতা। এবারে গ্যাস বন্ধ করে 5 মিনিট রেখে দেবো ঢাকা দিয়ে। সর্ষে দিয়ে ভেটকি মাছ আমার রেডি। সর্ষে দিয়ে ভেটকি মাছ গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আর এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেল মনের ইচ্ছেকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।